আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব পাত্রের বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এএসএ ইউনিভার্সিটি Bangladesh থেকে এলএলএম, ছেলের প্রফেশন অ্যাডভোকেট, ছেলের বয়স তিরিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই চার বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka ইউনিভার্সিটি থেকে এলএলবি, ছেলের প্রফেশন স্টুডেন্ট, ছেলের বয়স পঁচিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন দুই ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ওয়েস্ট ইউনিভার্সিটি Dhaka থেকে এলএলএম, ছেলের প্রফেশন অ্যাডভোকেট, ছেলের বয়স একত্রিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন পাঁচ ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া B S C in computer science and engineering C S C BRAC university, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ছেলের বয়স সাতাশ, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা ব্যাংকার, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ধানমন্ডি Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলেদের পছন্দ একজন ইঞ্জিনিয়ার পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে বিএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ছেলের বয়স তিরিশ, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট খুলনা, ছেলেদের পছন্দ একজন শিক্ষিত সুন্দরী পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া আজম খান গভর্নমেন্ট কলেজ খুলনা থেকে এইচএসসি, ছেলের প্রফেশন বিজনেস, ছেলের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ছেলের বয়স সাতাশ, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা খুলনা, ছেলের হোম ডিস্ট্রিক্ট খুলনা, ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী, এবং WhatsApp নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।